গোয়ার বিরুদ্ধে জোড়া গোল খেয়ে সাফাই কোচ কোয়েলের, কি বললেন জানুন। শনিবার এফসি গোয়া চেন্নাইন এফসির বিপক্ষে 2-0 ব্যবধানে জয়লাভ করেছে। চেন্নাইন এফসির কোচ when কোয়েল জোড়া গোলে পরাজিত হওয়ার পর হতাশা প্রকাশ করেছেন। গোয়ার দলটি ম্যাচের শুরু থেকেই আধিপত্য বিস্তার করে, খেলার গতি নিয়ন্ত্রণ করে। স্প্যানিশ ফরওয়ার্ড ইকার গুয়ারোস্টেনা 11 মিনিটে হোম সাইডকে এগিয়ে দেন। আকাশ সিংওয়ান 26 মিনিটে দ্বিতীয় গোলটি করেন। চেন্নাইন এফসি কিছু সুযোগ তৈরি করেছিল, কিন্তু তারা লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়। মানোলো মার্কুয়েজের দল দ্বিতীয়ার্ধে দৃঢ়ভাবে প্রতিরোধ গড়ে তোলে এবং ঘরের মাঠে 3 পয়েন্ট সংগ্রহ করতে সক্ষম হয়। কোয়েল ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে বলেন, প্রথমার্ধে এটা মোটেও যথেষ্ট ভালো ছিল না। এফসি গোয়া একটি ভালো দল এবং আমরা তাদেরকে গোল উপহার দেওয়ার মাধ্যমে খেলা সহজ করে দিয়েছি, যা আমরা করেছি। প্রথম গোলটি স্পষ্টতই সহজ ছিল, আমরা এক গোল পিছিয়ে পড়লাম এবং দ্বিতীয় গোলটিও এতটা এড়ানো যেত। আমাদের সামনে পাহাড় সম এক চ্যালেঞ্জ ছিল। হাফ টাইমে কিছু পরিবর্তন করার চেষ্টা করেছি, কিছুটা সতেজ করে তুলেছি। দ্বিতীয়ার্ধে অবশ্যই অনেক ভালো ছিলাম, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। কোয়েল আরও বলেন, আমি মনে করি এটা সঠিক মন্তব্য যে আমরা অবশ্যই উপহার দিয়েছি এবং হ্যাঁ, কোনো সন্দেহ নেই যে এফসি গোয়া এই ম্যাচটি জিততে প্রাপ্য ছিল। আমাদের জন্য এটা হতাশাজনক ছিল, কারণ আমরা এই ম্যাচে আসছিলাম মোহনবাগান এসজির বিপক্ষে শেষ ম্যাচে ভালো খেলার পর। আমাদের আগের দুই ম্যাচে জেতা উচিত ছিল, তাই এটা নিশ্চিতভাবে হতাশাজনক। এই পরাজয়ের পর মারিনা মাচানদের শেষ 6 ম্যাচে এটি তাদের প্রথম হার, যার মধ্যে 3টি ড্র হয়েছে। তারা 18 ম্যাচ থেকে 18 পয়েন্ট নিয়ে 10 নম্বরে অবস্থান করছে এবং প্লে অফের স্থানের থেকে 6 পয়েন্ট পিছিয়ে আছে। তবে শেষ 6 ম্যাচের মধ্যে 4টি ঘরের মাঠে খেলার সুযোগ নিয়ে কোয়েল আশাবাদী যে তারা তাদের বাকি ম্যাচগুলোতে ভালো ফলাফল অর্জন করতে পারবে এবং লিগ ক্যাম্পেইনটি ইতিবাচকভাবে শেষ করতে পারবে। কোয়েল মন্তব্য করেন, আমাদের এখন 6টি ম্যাচ বাকি, যার মধ্যে 4টি ঘরের মাঠে এবং 2টি বাইরে। যেমনটা গত বছর করেছি তা পাল্টে দিতে পারি। আমাদের অবশ্যই প্রথমার্ধে যেভাবে খেলেছি তার চেয়ে অনেক ভালো খেলতে হবে। তবে আমরা জানি এই ম্যাচগুলো আমাদের সেরা পারফরমেন্সে জেতা সম্ভব। আমাদের তরতাজা হতে হবে। এই অনুভূতিটা যা ক্লাবে সবার জন্য বিশেষ করে ভালো নয়, নিয়ে এগিয়ে যেতে হবে এবং আমাদের পরবর্তী বাড়ির ম্যাচ এবং কেরালা ব্লাস্টার্স এফসির বিপক্ষে ডার্বি ম্যাচটি জয়ের লক্ষ্য নিয়ে খেলতে হবে। Kolkata24x7.in।